হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে রাঙার জীবনে নতুন নায়ক হয়ে এন্ট্রি নিচ্ছে আবারও এক অভিনেতা। কে এই অভিনেতা, কোন চরিত্রে দেখা যাবে সেই সবাই বলো তোমাদের এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। চলো বন্ধুরা, জেনে সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিত। বন্ধুরা, স্টার জলসার পর্দায় বেশ কিছুদিন আগেই শুরু হয়েছে রাঙামতি তীরন্দাজ। শুরু থেকে পর্দায় ভালো সাড়া ফেলেছে এই ধারাবাহিক। ধারাবাহিকের বর্তমান এপিসোডগুলিতে আসছে আরও নিত্য নতুন চমক। রাঙামতির জীবনে এন্ট্রি নিয়ে চলেছে নতুন নায়ক। গল্পের প্রতিটা পর্বে রয়েছে টান টান উত্তেজনা। সম্প্রতি জানা যাচ্ছে ধারাবাহিকের নতুন নায়ক হিসেবে এন্ট্রি নেবে ছোট পর্দা আরও এক চেনা মুখ। কিন্তু কে সে? তবে কি মুখ্য ভূমিকা থাকা নীলাঙ্কুর মুখোপাধ্যায়ের বদলে আসতে চলেছে নতুন কেউ? দর্শকদের উদ্দেশ্যে ধারাবাহিকের নির্মাতারা জানিয়েছেন, গল্পে একজন পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করবেন এই অভিনেতা। এই পুলিশ অফিসারের চরিত্রে দেখা যাবে রাজীব বোসকে। তবে কি নতুন পুলিশ অফিসারই আগামী দিনে রাঙামতির জীবনে নতুন নায়ক হতে চলেছে? আসন্ন তা জানতে পারবে তোমরা। তাহলে বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আপডেটটি অবশ্যই কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। চলো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম আর এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধু Tolly Bangla adda চ্যানেলে। ধন্যবাদ।